আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সৌরভ চলে আসলাম Chirantan fashion house থেকে। তো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কিন্তু হচ্ছে একটা ওয়ার্ক করা বুটিক থ্রি-পিস নিয়ে আসছি। আর এখানে কিন্তু হচ্ছে তিনটা ডিজাইন আছে, তিনটা ডিজাইনই দেখাবো একে একে, না টেনে শেষ পর্যন্ত দেখবেন। তো প্রথমে যে ডিজাইনটা দেখাবো এটা কিন্তু হচ্ছে একটু মিক্স টাইপের যে গ্লেজ কটন ফেব্রিক হয়, এটার মধ্যে কিন্তু হচ্ছে নেকটা সুন্দর করে একটা কাজের মধ্যে পাবেন এবং প্যানেলটাও কিন্তু কাজ করার মধ্যে কিন্তু রয়েছে। আর এটা কিন্তু হচ্ছে আমাদের খুবই চমৎকার একটা কালেকশনের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। এই যে দেখেন নেক থেকে সুন্দর করে কিন্তু এরকম একটা ওয়ার্ক পাবেন, গলাটা সুন্দর করে কাজ করা, একদম অল ওভার ডিজিটাল প্রিন্ট, পাশাপাশি দামানটা কিন্তু খুব সুন্দর করে একটা ওয়ার্ক কম্বিনেশন করা আছে। এটা হচ্ছে কামিজের ফ্রন্ট পার্ট আর এটা হচ্ছে ব্যাক পার্ট। ব্যাক পার্টটাও কিন্তু অনেক সুন্দর, এই যে দেখেন খুবই সুন্দর একটা ব্যাক পার্ট। আর রানিংয়েই কিন্তু হাতা কাপড়টা পাবেন, হাতা কাপড়ে কিন্তু আলাদা আপনার প্যানেল দেওয়া আছে, সো আপনি কিন্তু কাজ পেয়ে যাচ্ছেন হাতাতেও। খুবই চমৎকার কালেকশনের মধ্যে একদম রিজনেবল প্রাইসের মধ্যে যারা কটনের গরমের আরাম কালেকশন হচ্ছে পান, মানে চান, নিশ্চিন্তে নিয়ে নেবেন। এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে দোপাট্টা, খুবই সুন্দর দোপাট্টাগুলো দেখেন, চমৎকার দোপাট্টার মধ্যে কিন্তু রয়েছে। একদম ফুল কটনের যে দোপাট্টাটা হয় এই কটনের দোপাট্টার মধ্যে কিন্তু পাচ্ছেন। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু অর্ডার করে ফেলবেন। আর অর্ডার করার জন্য অবশ্যই কিন্তু ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে আমাদের যে স্ক্রিনের দুটি নাম্বার কিন্তু imo এবং whatsapp যে কোনোটা পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিলেই কিন্তু চলবে, আমরাই যোগাযোগ করে নেব। আর এটা কালার থাকছে তিনটা, খুবই সুন্দর দেখেন। যারা পাইকারিতে নেবেন এটার তিন পিস একসাথে নিতে হবে, আর ওইগুলো দুইটা করে কালার আছে, চাইলে কিন্তু দুই পিস দুই পিস করে আপনারা কিন্তু হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন কত সুন্দর ডিজাইন কম্বিনেশন রয়েছে, আর প্রাইসটা খুব রিজনেবল, একদম কমফোর্টেবল একটা মানে কালেকশন নিয়ে আসছে আপনাদের জন্য। আর যারা মানে কটনের জন্য মানে কটনের বুটিকগুলো পরেন, আমি বলবো নিশ্চিন্তে কিন্তু হচ্ছে আপনারা নিয়ে নিতে পারেন। এই যে দেখেন এটা হচ্ছে আর একটা কালার, নেকের যে ওয়ার্ক কম্বিনেশন প্রত্যেকটা কিন্তু প্রিন্টের সাথে প্যাটার্ন করে কিন্তু হচ্ছে ওয়ার্কটা করা আছে, দেখার মতো কালেকশন। আর প্রাইসটাও কিন্তু খুব রিজনেবল দেবো, না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন, প্রতিটা ডিজাইনই কিন্তু খুবই চমৎকার হবে। আর এই হচ্ছে আপনার দুপাট্টা, একদম ফুল কটনের দুপাট্টা পাচ্ছেন, একদম নামাজি দুপাট্টা হবে, এরকম একটা দুপাট্টা পাচ্ছেন, খুবই সুন্দর দেখেন দুপাট্টাগুলো, দেখার মতো কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু অর্ডার করে ফেলবেন। আরও কিন্তু হচ্ছে এখানে দুইটা ডিজাইন আছে, তো ওইটা তিনটাই কিন্তু একটা কালার সেটিং, আর এটাই হচ্ছে দুই দুই কালারে একটা সেটিং। সো যারা নেবেন এইভাবে সেট ধরে এটা 4 পিস, ওটা 3 পিস, ওইভাবে কিন্তু নিতে পারবেন। আর এই কালারগুলো কিন্তু খুব সুন্দর। আর এটা কিন্তু হচ্ছে হাতাটা সেমি স্টিচ টাইপের থাকছে, যে কোনো গ্রোথের হন না কেন আপনার ড্রেসগুলো কিন্তু হয়ে যাবে। ফুল হাতার কিন্তু কাপড় দেওয়া, এই যে দেখেন সুন্দর করে নেক পোর্শনটা কিন্তু একটা এরকম ওয়ার্ক কম্বিনেশনে থাকছে, প্রিন্টটা কিন্তু এরকম, আর দামানে কিন্তু একটা সুন্দর চমৎকার প্যাটার্নে কিন্তু হচ্ছে কাজটা পাচ্ছেন। এটা কিন্তু রেডি না, সেমি স্টিচ করা আছে, আবারও বলছি। আর এই হচ্ছে আপনার হাতার কাপড়টা, এখানে কিন্তু ফুল হাতার কাপড়, হাতায়ও কিন্তু এই কাজটা পেয়ে যাবেন। খুবই চমৎকার কিন্তু করে করা আছে। এই যে দেখেন হাতার কাপড়গুলো, দুই পাশে দুইটা হাতায় কিন্তু সুন্দর চমৎকার করে কাজ করা আছে। এই হচ্ছে কালেকশনটা থাকবে। আর এটার যে প্যান্টটা, এই যে দেখেন প্যান্ট কটন, ফুল কটন মেটেরিয়ালসের মধ্যে। আর এই হচ্ছে দুপাট্টা, দেখার মতো দুপাট্টা। দেখেন দুপাট্টাগুলো খুবই সুন্দর, একদম একটা লাক্সারি কটনের কিন্তু হচ্ছে কালেকশন নিয়ে আসছি। আর এটা কিন্তু একদম ফুল 100 to 100 cotton মেটেরিয়ালসের মধ্যে থাকছে। তো এটা কালার থাকবে দুইটা, দেরি না করে অর্ডার করে ফেলুন। সিমিলার প্রাইসের মধ্যে কিন্তু রয়েছে। দেখেন আগেরটা যেটা দেখালাম এটার প্রাইসটাও কিন্তু সেম। আমরা কিন্তু জাস্ট ড্রেসটা দেখাচ্ছি, প্রাইসটা কিছুক্ষণের মধ্যে বলে দেবো, একদম হোলসেলের মতো করে কিন্তু প্রাইসটা দিয়ে দেবো। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু নিয়ে নেবেন। এই যে দেখেন দুপাট্টাটা, দেখেন কত সুন্দর দুপাট্টা, ফুল কটনের, একদম আরামদায়ক, যেটা নাকি হচ্ছে 80-80 কটন। এই 80-80 কটনে কিন্তু হচ্ছে কালেকশনের মধ্যে কিন্তু পাচ্ছেন। যার যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। তো আমি প্রাইসটা বলে দিচ্ছি, খুচরা মূল্য থাকছে মাত্র 1600 টাকা, একদম রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এটা আরেকটা প্রিন্ট, নেকের ওয়ার্কটা দেখেন, চোখ জুড়ানো একটা কিন্তু ওয়ার্ক কম্বিনেশন করা আছে। আপ টু এইখানে কিন্তু দামানটা দেখেন কত সুন্দর করে কিন্তু হচ্ছে কাজ করা, এবং পিছনের যে ব্যাকপার্টটা এটা কিন্তু পাইপিং করা, এখানে কিন্তু একটা সুন্দর করে কিন্তু পাইপিং করা আছে। এই হচ্ছে হাতাটা, হাতাটা কিন্তু দেখেন কত চমৎকার ফুল হাতার কাপড়। এইগুলো কিন্তু যে কোনো গ্রোথের হন না কেন আপনার ড্রেসগুলো কিন্তু হয়ে যাবে। সেমি স্টিচ করা আছে, সাইজ করে শুধু হচ্ছে আপনি সাইড সেলাই করে নেবেন। এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে দুপাট্টা, আকর্ষণীয় কালেকশন। সো যারা পাইকারিতে নেবেন 4 পিস আর 3 পিস এই সেটআপে কিন্তু নিতে পারবেন হোলসেলে নিলে। আর যারা খুচরা নেবেন তাদের জন্য প্রাইসটা থাকবে মাত্র 1600 টাকা। সো দেরি না করে অর্ডার করে ফেলুন। একদম এই ভিডিওর যে লাস্ট কালার কম্বিনেশনটি কিন্তু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন চমৎকার কালার প্যাটার্নে কিন্তু রয়েছে, আর কালার টোনগুলো কিন্তু খুবই স্ট্যান্ডার্ড। সো যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু পারচেস করে ফেলবেন। এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে দুপাট্টা, খুবই সুন্দর। দেখেন প্রতিটা কালেকশন দেখার মতো হবে। আর যারা আমাদের শোরুমে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে চান, আমাদের অ্যাড্রেস বারটি কিন্তু দিয়ে দিচ্ছি, আপনারা ওখান থেকে দেখে কিন্তু চলে আসতে পারেন। আমাদের অ্যাড্রেস বারটি হচ্ছে Chirantan fashion house, 369 elephant road, green Sonika shopping মলের তৃতীয় তলা, শপ নাম্বার 16-17। তো সবাই ভালো থাকবেন, নতুন ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।